ইংল্যান্ডের মেলায় গিয়ে বাংলাদেশের ছোটবেলার মেলার স্মৃতিগুলো উকিয়ে দিচ্ছিল। বন্দুক দিয়ে বেলুন ফাটানো, বাম্পার করে চলে ঘোরাঘুরি, নাগরদোলায় চড়া, এসব যেন স্মৃতির মতো ভাসছিল চোখের সামনে। মেলার আকর্ষণীয় পার্ট ছিল এই বিচ এরিয়া। বাচ্চাদের জন্য বালি বিছিয়ে রাখা হয়েছিল যাতে তারা সমুদ্রের ফিল পায় এই পার্কটার মধ্যে। চারপাশে রঙিন আলোতে সজ্জিত ছিল পুরো জায়গাটা, আর পরিবারের সাথে দারুণ একটা বিকাল কাটালাম। চলো শুরু করি আজকের video.
Oh my God, oh my God, Emon কি ভয় লাগে, কি ভয় লাগে ভাই।
গাড়ি পার্কিং করছিলাম আর তখন দূর থেকেই দেখলাম যে এই ভয়ঙ্কর রাইডটা, অ্যান্ড সবাই খুব চিৎকার করছিল, আমার বেশ ভয় লাগছিল।
আপু তোমার কেমন লাগে? ভয় লাগতেছে? দেখো
এন্ট্রান্সটা খুব সুন্দর, কালারফুল, একদম আমাদের দেশীয় মেলার মতো করে সাজাইছে। অ্যান্ড এন্ট্রান্স থেকে ঢুকতেই হচ্ছে এই ভয়ঙ্কর রাইডগুলো দেখা যায়, যেগুলো আমার প্রচণ্ড ভয় লাগে দেখলেই। এখানে অনেক খাবারের স্টল আছে, অনেকগুলো দেখলাম, এশিয়ান স্টলও আছে। আজকে যেখানে আমরা আসছি এই মেলাগুলো বছরে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময়ের মধ্যেই হয়ে থাকে বেশিরভাগ। শীতকালেও কিছু হয়ে থাকে, তবে সেগুলো উইন্টার ওয়ান্ডারল্যান্ড নভেম্বর থেকে জানুয়ারি এই টাইমের মধ্যে হয়। তবে বেশিরভাগ মেলাগুলোই হয় মার্চ থেকে অক্টোবর এই সময়ের মধ্যে। এই মেলাগুলো কিন্তু স্থায়ী না, এগুলো হচ্ছে সারা বছরও হয় না। বছরে হয়তো এই টাইমের মধ্যে কোথাও কোথাও কোনো পার্ক একটা নির্দিষ্ট সময়ের জন্য বসে। এটা ঘুরে ঘুরে মানে পুরো ইংল্যান্ডে ঘুরে ঘুরে এক এক সময় এক একটা জায়গায় এই মেলাগুলো হয়ে থাকে। ছোটোবেলায় যখন আমরা মেলায় যেতাম এরকম স্টল দেখলে হচ্ছে দৌড়ে চলে যেতাম সেখানে। আমার বোন যখন ছোট ছিল, আমি তো একটু বড় ছিলাম, ও আমার সাথে গেলে তখন ও এটাই করতো। তো আজকে সেই দিনগুলো মনে পড়তেছিল। আমি হেঁটে যাচ্ছিলাম, এর মধ্যে আমার ছেলে আমাকে টেনে নিয়ে আসছে এই শপটার সামনে। ও বল দেখছে, এখানে বেলুন দেখছে, তো ও এগুলো নিতে চাচ্ছে আর কি। ওকে আমি নিয়ে যাচ্ছি, বাট ও বারবার দৌড়ে এখানেই চলে আসতেছিল। আর এইটা দেখে আমার ভাইয়ের কথা মনে পড়তেছে। ছোটবেলায় আমার ভাই দোকানে গেলে বল, ঘড়ি আর ব্যাট এগুলো ছাড়া কখনোই আসতে চাইতো না। আর এই একজন, তার সাথে আমার অলমোস্ট 10 বছরের একটা সম্পর্ক। একসাথে আমরা 10 বছর বহু মেলায় বাংলাদেশে আমরা একসাথে গিয়েছি। এবং সে এই একটা কাজই করে, বন্দুক মারার জন্য সে দাঁড়ায় থাকে, মানে যে বেলুন ফাটায় না বন্দুক দিয়ে, সেগুলো মারার জন্য দাঁড়ায় থাকে। তো আজকেও সেম কাহিনীটাই সে করছে। এখানে আসার পরে এখানেও তার ইচ্ছা করছে এরকম করতে। আর এগুলো ও খুব পছন্দ করে এগুলো।
তো এখানে
আটটা শর্ট হচ্ছে 5 পাউন্ডে, 5 পাউন্ড মানে বাংলাদেশি টাকা অলমোস্ট 1000 টাকার মতো আর কি। তো ও টাকা পে করলো। আর এটার সিস্টেমটা হচ্ছে এই যে স্টারগুলোর মধ্যে স্টারগুলো দাঁড়া করানো যে পাইপটা, ওই পাইপটার মধ্যে ফেলতে হবে।
শেষ
পর্যন্ত সে পারে নাই একটাও ফেলতে, সব স্টার পড়ে গেছে, বাট একটাও পাইপের ভিতরে ঢোকে নাই।
এরপর তো সে
মন খারাপ করে চলে আসছে। এসে বলল যে সে বাম্পার কারে উঠতে চায় অ্যান্ড উইথ তার বয়, তার ছেলেকে নিয়ে। এখন তার ছেলে তো বেশি ছোট একদম, ও তো বুঝতেছে না এটা কেমন কি। তারপরেও ও জোর করে ওকে উঠাইছে, কিন্তু আমার ছেলে বারবার কান্না করছিল। তারপরে ওকে ভালোভাবে ধরে, ও একদম ছোট, এখানে যারা বাম্পার কার চালায় তারা মোটামুটি একটু বড়, বাট আমার বাচ্চা একদম বেশি পিচ্চি। সো বাম্পার কার রাইড শেষ করে বলল যে তারা এনজয় করে নাই, অ্যান্ড আমার ছেলে তো এমনিতেও এনজয় করে নাই, কান্নাকাটি করতেছিল। তো এবার হচ্ছে কাঙ্ক্ষিত সেই জায়গা যেখানে হচ্ছে আমরা আসলে এইটা দেখার জন্যই মেইনলি আসছিলাম। ফানফেয়ারগুলোর মধ্যে কিছু কিছু জায়গায় হচ্ছে এরকম বাচ্চাদের জন্য বিচ বানানো হয়। হ্যাঁ, এটা আসলেই সত্য কথা যে শহরের মধ্যে এরকম মানে সাগরের ধারে যে বাচ্চারা যে স্বাদগুলো পায় সমুদ্রের পাড়ে, সেই স্বাদ দেওয়ার জন্য এখানে একটা স্যান্ডি এরিয়া করা হয় যেখানে বালি দিয়ে রাখা হয়। এখানে বাচ্চারা মনে হচ্ছিল যে ওরা আসলে সমুদ্রের পাড়ে আছে, সবাই যে যার মতো খেলাধুলা করছিল এবং বাবা মারা চেয়ার পুরোটা ঘোরানো হচ্ছে, চেয়ার বসানো ছিল এবং বাবা মারা সেখানে সুন্দরভাবে বসে বসে বাচ্চাদের খেলাধুলা দেখছিল।
দেখছো, আমরা আর্টিফিশিয়াল বিচ দেখতে আসছি।
তো বাবু এখানে খেলাধুলা করছিল, বেশ ভাল লাগছিল আমাদের কাছে যে ও আসলে ফাইনালি ও অ্যাডজাস্ট হয়েছে অ্যান্ড খেলতেছিল এখানে, আমাদের ভালোই লাগছিল। অ্যান্ড ওর দাদিকে কল দিয়ে দেখাচ্ছিল আর কি। আসলে দাদা দাদু নানা নানু তো দূরে দেখতে পাচ্ছে না, ধরতে পারছে না, সো এই যে ওর ছোট ছোট মুহূর্তগুলো, এগুলো যেন তারা কখনো মিস না করে, সবসময় আমরা এটা চেষ্টা করি দেখানোর জন্য বা সব সময় কানেক্টেড থাকার জন্য ওর কোনো একটা মুহূর্ত আমরা সবসময় ভিডিও ক্যাপচার করে সেটা পাঠাই দেই বা ছবি তুলে পাঠাই দেই। বাংলাদেশের থেকে ইউকের টাইম গ্যাপ অনেক বেশি, যেহেতু সবসময় আসলে ফোন দেওয়া হয় না, সো যখনই আমরা সময় পাই যে ভিডিও ছবি সেগুলো পাঠায় রেখে দেই। তো এগুলো দেখলেও হচ্ছে গিয়ে ছোট ছোট মুহূর্তগুলো তারাও আমাদের সাথেই দেখতে পারলো এরকম আর কি। এরপর এটা একটা কি বলে ওয়াটার পার্কের মতো করছে ওরা, স্লাইড আছে বিভিন্ন ধরনের, তারপর ভিতরে হচ্ছে পানি দেওয়া আছে। তো এগুলো সবই আর্টিফিশিয়াল, আসলে পার্কের মধ্যে করা হয়েছে, পার্কের একটা সাইডে। তো চাইলে এখানে নামা যেত, বাট সেদিন অনেক তোমরা দেখতেই পাচ্ছ আকাশে অনেক মেঘ, একদম ওয়েদার খুবই বাজে ছিল, একদম ঠান্ডা ওয়েদার, কেমন মানে বিচ্ছিরি একটা ওয়েদার ছিল, যার কারণে আমাদের নামা হয় নাই। তো এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা, আমরা পুরোটা এখন ঘুরে জাস্ট একবার ঘুরে চলে যাব। তবে এইসব মেলায় আসলে আমি সবথেকে বেশি মিস করি হচ্ছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এইসব জিনিস আমি খুব বেশি মিস করি, যেগুলো এইসব মেলায় দেখা যায় না।
আমাদের।
দেশীয় মেলাগুলোর মতো আসলে কোনো কিছুর তুলনা হয় না। এই দেশের মেলাগুলোতে বেশিরভাগ হচ্ছে রাইড, তারপর বিভিন্ন ধরনের খাবার আছে যেগুলো বার্গার, ফ্রাইজ, কফি, এগুলো আসলে আমাদের জন্য, আমাদের বাঙালির জন্য আসলে এগুলো না। আমরা মেলায় যাব, ফুচকা খাবো, চটপটি খাবো, তারপরে হচ্ছে ঝালমুড়ি খাবো, এগুলো হচ্ছে আমাদের মেলার একটা ঐতিহ্য। তারপরে চুড়ি কিনবো, কানের দুল কিনবো, এইগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য। তো এই দেশের মেলা আর আমাদের দেশের মেলা কিন্তু একদম আকাশ পাতাল ডিফারেন্স আছে, তাই না? সব ডিফারেন্স হলেও কিন্তু একটা জিনিস মনে হয় আমার কাছে একই রকমের, সেটা হচ্ছে আমেজ আমেজ যে একটা ভাব আছে, এটা কিন্তু দেশি মেলায়ও যেমন আছে, বিদেশের মেলায়ও কিন্তু সেমই আছে। তো আপনিও কিন্তু জানাতে পারেন যে আপনার কোন মেলা ভালো লাগে, দেশি মেলা নাকি বিদেশের মেলা, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।